বাংলার সমস্ত নেতৃত্ব কান খুলে শুনে নাও, যে ওমরের ভয়ে বাঘে ছাগলে পানি খেত, যে ওমর রাস্তা দিয়ে হেঁটে গেলে 14 দিন শয়তান যেতে ভয় করত, যে ওমর অর্ধেকটা পৃথিবীর বাদশা, তোর মতো জব কার্ডের টাকা ছেড়ে খাওয়া নেতা নয়, যার একটা আঙুলে অর্ধেকটা পৃথিবী দাঁড়িয়ে যেত, সেই ওমর খোদার কসম এমন একটা অবস্থায় চলে এলেন সাইয়্যিদিনা উমর। খাবার সামর্থ্য নয়, দুবেলা খাবার জন্য সাহাবাদের পরামর্শ নিতে হয়েছিল। একটাই ভয়, খোদার ভয়, একটাই ভয়, যে নবী তার নবুয়তের রক্ত দিয়ে যে ইসলাম প্রতিষ্ঠিত করে গেছে, সেই ইসলামের গায়ে, কোরআনের গায়ে, শরীয়তের গায়ে একটা আঁচড় যাতে না লাগে। হযরত ওমরকে দুর্নীতিবাজ আপনার লিস্টেই না নাম আসে, এ ওমর মারা যাবে জনগণের মালে হাত। বলো, আলোচনা কি অসুবিধা হচ্ছে? হবে। হক কথা বললি কিছু কিছু কাউরা মুখ ঢুকে। হ্যাঁ না না কথা বলে না। এ বাবু, মুসলমানদের কি বলবো, এরা এখানে শুধু ঠিক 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 একটুকুনি পরে ওই দিকে গিয়ে বলবে ভাই ওখানে তো আমরা দেখতে গিয়েছিলাম কি হয়। চিটিং বাজের বাচ্চা, মুনাফিকের বাচ্চা। এ বাবু ভালো করে শোনে, আমাদের এই পাশে বাংলাদেশ বলে একটা জায়গা আছে। গতকালকে মুসলমান কত নিকৃষ্ট হতে পারে, মুসলমান কোন জায়গায় চলে গেছে। বাংলাদেশে কুমিল্লা বলে একটা জেলা আছে, কুকুরের গোশত কুকুরের জবাই করে চামড়া ছেড়িয়ে 550 টাকা কিলো কুকুরের গোশত বিক্রি করে মুসলিম বিরিয়ানির হোটেলে সাপ্লাই করে কুকুরের বিরিয়ানি মুসলমানদের খাওয়াচ্ছে। খোদার কসম, নবীর মেম্বারে বসে বলছি, কালকে চারজনকে অ্যারেস্ট করেছে। মুসলমান কোথায় নেমে গেছে? কুকুরের গোশত মুসলমানদের খাওয়াচ্ছে। অত দূর যাচ্ছ কেন? আমি নবীর মেম্বারে বসে বলছি, অনেক মুসলমানের ছানা এই বাংলায় আছে, মুরগির দোকান, দু গাড়ি মুরগি এনেছে, 10টা মরে গেছে। ও কি করবে, ফেলে দেবে? ওর ওপর বিসমিল্লাহ বলে জবাই করে কাটা মুরগি বিক্রি।
দেখবেন মুসলমানদের খাওয়াচ্ছে। আমি এর আগে গত বছর বলেছিলাম, আপনারা বলেন নরেন্দ্র মোদী জালে, আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জালে। আরে কাউরা, তুই তো মোদির চেয়ে বড় জালেম। যে মালিক তোর বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ দিল, যে আল্লাহ তোর এত সম্পদ দিল, সেই আল্লাহর ডাকে তুই মসজিদে যাস না, তোর মতো জালেম কেউ আছে? কথা বলে না? তুই বাবার ভাত দিস না, তোর মতো জালেম কেউ আছে? তুই বন্ধ লোন গ্রুপ লোন খা, আর ও বলতে নরেন্দ্র মোদী জালেম, তুই তো বড় জালেম। এই বাবু, আমি নবীর মেম্বারে বসে বলছি, ভারতবর্ষে 20 থেকে 22টা রাজ্যে গরুর গোশত খাওয়া বন্ধ। হ্যাঁ না? 20 থেকে 22টা রাজ্যে। বাংলায় কোন রকমে চলছে, তবে কিছু কিছু জায়গায় বন্ধ আছে। এগুলো কেন? শোনেন, গরুর গোশতর মতো হালাল ব্যবসা পৃথিবীতে কিচ্ছু নেই। কেন? যে গরু জবাই হয় বিসমিল্লাহি, যে ব্যবসা প্রথমে আল্লাহর নাম, তার থেকে দামি ব্যবসা পৃথিবীতে আর কিছু আছে? কিন্তু এই ব্যবসার উপরে আল্লাহর গজব এসেছে কেন জানেন? আমি নবীর মেম্বারে বসে বলছি, কোন দুধ খা মায়েরা আমার যদি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে, আমি কালকের আপনার দেখিয়ে দেব, এই বাংলার জমিনে অনেক কোষাইয়ের বাচ্চা কোষাই মুসলমানের ছানা বলে দাবি করে, মুসলমানের বাচ্চা বলে দাবি করে, ভোরের বেলা গরু জবাই করছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ওর গাল থেকে মদের গন্ধ বেরোচ্ছে। ঠিক ওর গাল থেকে মদের গন্ধ বেরোচ্ছে। বাংলার কোষা আল্লাহর নামে গরু জবাই করছে, ওর মুখ দিয়ে মদের বাস বেরোচ্ছে। খোদার কসম, মরা গরুর গোশত নিয়ে এমন কারবারি আছে, গরু মরে গেছে, তার উপরে ছুরি চালিয়ে বাংলার মুসলমান গ্রামে ওই গরুর গোশত বিক্রি করেছে। এদের উপরে আযাব আসবে না, কাদের উপরে আযাব?
আয় বাবু, ঈমান তৈরি করো, ঈমান মজবুত করো। আজ মুসলমান এত নিকৃষ্ট হয়ে গেল কেন? যুবক ছেলেরা কান খুলে শুনে নাও, গত সপ্তাহের ঘটনা বলছি, চোখের পানি ধরে রাখতে পারবে না। তোমরাও যুবক, গত সপ্তাহে ফিলিস্তিনের মাটিতে এক ছেলে, নাম হলো মোহাম্মদ নাজেল। মোহাম্মদ নাজেল ইসরায়েলের বন্দিশালায় বন্দী হয়েছিল। ছেলেটার বয়স মাত্র 18 বছর। কত? 18 বছর। খোদার কসম, ভিডিওটা দেখবেন, চোখের পানি ধরে রাখতে পারবেন না। 18 বছরের মোহাম্মদ নাজেলকে মুক্তি দেওয়া হয়েছে ইসরায়েলের কারাগার থেকে। বার হয়ে আল জাজিরা বিবৃতি দিচ্ছে, 18 বছরের মুসলিম যুবককে ফিলিস্তিনি হওয়ার কারণে, মুসলিম হওয়ার কারণে, আল আকসার হয়ে লড়াই করার কারণে, খোদার কসম 18 বছরের ফুলের মতো যুবক ছেলেকে উলঙ্গ করে প্রতিদিন 8 ঘন্টা টর্চার করত। তার অপরাধ ছিল আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য। খোদার কসম, একাশিপুরের যুবক, তোমরা যারা ফ্রি ফায়ারে ব্যস্ত, পাবজিতে ব্যস্ত, লটারির টিকিট কাটায় ব্যস্ত, আর মোহাম্মদ নাজেল মোবাইলকে ছেড়ে জীবনের মায়া ত্যাগ করে যৌবনের চিন্তা করেনি। 18 বছরের ফুলের মতো যুবক, খোদার কসম, জেলখানার ভিতরে উলঙ্গ করে মারত, আর আল্লাহর কোরআনের পাতা ছিঁড়ে ছিঁড়ে পুরো জেলখানায় বিছিয়ে, আর এই যুবকের জামা কাপড় কোরআন শরীফের ওই দিকে রাখা হতো, আর ওই কোরআনের পৃষ্ঠার উপরে পা দিয়ে দিয়ে বলা হতো, তোর জামা কাপড় নিয়ে এসে তুই পর। খোদার কসম, 18 বছরের যুবক ইমানদার কারে বলে, হযরতে ওমরের যোগ্য উত্তরসূরি কারে বলে, সালাউদ্দিন আইয়ুবী রক্ত যাদের গায়ে আছে, খোদার কসম, তারা মারা যাবে, আল্লাহর কোরআনে পা দিতে পারে না। 18 বছরের টাটকা তাজা যুবক, তার একটাই অপরাধ, কোরআনকে বাঁচানোর জন্য, আল আকসাকে হেফাজত করার জন্য। হে কাশীপুরের যুবক, তোমরা বলো, তোমাদের নামাজ পড়তে কেউ নিষেধ করেনি, তোমাদের কোরআনের উপরে পা দিতে কেউ জোর করেনি, তোমাদের মদ খেতে কেউ জোর করেনি। কেন তোমরা মদের গ্লাস হাতে তোলো? কেন তোমরা ফ্রি ফায়ারে ব্যস্ত? খোদার কসম, আজ কাশীপুরের মা বোনেরা, কাশীপুরের মুসলমানেরা, এরা বেটা জন্ম দেয়, এরা বাচ্চা জন্ম দেয়। আমার ছেলে বড় হয়ে ডাক্তার হবে, আমার ছেলে বড় হয়ে মাস্টার হবে, আমার ছেলে বড় হয়ে উকিল হবে, আমার ছেলে বড় হয়ে নেতা হবে। কি হবে? নেতা মানে চিটিংবাজি করে খায়। আমার ছেলে বড় হয়ে ব্যবসায়ী হবে, আমার ছেলে বড় হয়ে ঘর বাড়ি তৈরি করবে, পুরো বয়সে আমার লাঠি হবে। খোদার কসম, এই ভেবে আমরা বাচ্চা জন্ম দিই। ফিলিস্তিনের মা বোনেরা বাচ্চা জন্ম দেয় ডাক্তার হওয়ার জন্য নয়, মাস্টার হওয়ার জন্য নয়, উকিল হওয়ার জন্য নয়, নেতা তৈরি করার জন্য নয়। ফিলিস্তিনের মা বোনেরা বাচ্চা জন্ম দেয় আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য, আল আকসাকে হেফাজত করার জন্য, কোরআনকে জিন্দা করার জন্য, নামাজকে জিন্দা করার জন্য। হে কাশীপুরের মুসলমান, হে যুবকেরা, হে জোয়ানেরা, আমি ভাঙো কাশীপুরকে খুব ভালো করে চিনি। কাশীপুরের যুবকদের ভিতরে, ভাঙড়ের যুবকদের ভিতরে এদের ইমানি জজবা আছে, এদের ভিতরে এরা হকের জন্য, ন্যায়ের জন্য, অন্যায়ের বিরুদ্ধে পেটও দেখে ভয় করে না, গুলি দেখে ভয় করে না, এরা পিঠ দেখায় না, বুক দেখায় ইমানদারের মতো। হে কাশীপুরের যুবকেরা, হে ভাঙড়ের যুবকেরা, আজ ইসলামে তোমাদের দরকার, আজ কোরআনে তোমাদের দরকার, আজ কোরআনের আন্দোলনে, শরিয়াতের আন্দোলনে তোমাদের দরকার। তোমাদের মসজিদগুলো তোমরা আল আকসা বানাতে দিও না, বাবরি বানাতে দিও না। পাঁচ ওয়াক্ত আজানে মসজিদে চলে যাও, আল্লাহর সাহায্য চাও। খোদার কসম, যাদেরকে আল্লাহ সাহায্য করে, মোদির সাহায্য আমাদের কথা বলে, মমতার সাহায্য, বুদ্ধদেবের সাহায্য, অধীর রঞ্জন চৌধুরীর সাহায্য লাগবে না। খোদার কসম, যারা আল্লাহকে ভরসা করে আল্লাহ তাদের জন্য।
তাদের আল্লাহ যদি, আমি নিজে আমি যখন মোনাজাত করি না, আমি আল্লাহর কাছে বলি, আমি নিজে আমি বলি আল্লাহ আমাদের জুমার দরকার, আমার রমজান মাস দরকার, আল্লাহ আমার শবে বরাত দরকার, আল্লাহ আমি শবে কদরও চাই না, আল্লাহ আমি জান্নাতও চাই না, আল্লাহ আমি তোমাকে চাই। তুমি যদি আমাদের হয়ে যাও আমাদের আর কোনো ভয়, আমাদের আর কিছু লাগবে? যার পিছনে আল্লাহ থাকে। এবার ফেরাউনের থেকে বড় ভয়ঙ্কর ডেঞ্জারাস জালেম অত্যাচারী পৃথিবীতে আর কেউ আছে? কথা বলে না। ফেরাউনের মতো বেঈমান যদি আমরা মুসার উত্তরসূরি, ফেরাউনের আল্লাহর কি নীল দরিয়া শুধু টুটি ধরে ফেরেশতারা বলে চুপ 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 চুপ, মাল হাবুডুবু কাট, আর ফেরেশতারা চুপ চুপ, শালা চোখ বুলু হয়ে গেছে। হ্যাঁ না না, কথা বলে না।
ফেরাউনের মতো বেঈমান মাটির সাথে
মাটি তার নেশে। আল্লাহর কি এখন যারা অত্যাচার করে তোকে দুটো পায়ে ধরে বলতেছি, রাতের বেলা বোর বলি, তোরা যারা মানুষের ওপর জুলুম অত্যাচার করি, রাতের বেলা একটু ঘরের কোনায় গিয়ে ফেরাউনি লাশটা একবার দেখবি তো চোখ হলুদ হয়ে যাবে। আল্লাহ মনে মনে করবি
ফেরাউনের মতো বেঈমান মাটি খায়নি, ফেরাউনের মতো জালিম অত্যাচারীকে মাছ হজম করেনি। আল্লাহ ফেরাউনের লাশকে
আজও মিশরের জাদুঘরে রেখে দিয়েছে। কেন?
বাংলার কিছু ফেরাউনকে শিক্ষা নেওয়ার জন্য, ভারতের কিছু ফেরাউনকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ ফেরাউনের লাশকে মাটিতে খেতে দেয় নাই, আল্লাহ পোকাতে খেতে দেয় নাই। তোরা যত বড় অত্যাচারী হোস না কেন, ফেরাউনের দিকে একবার তাকিয়ে দেখ। এই সোনার বাবাজি, ফেরাউনের বিরুদ্ধে
আল্লাহ মুসাকে বিজয় লাভ দিয়েছিল না দেয়?
কথা বলে।
কি হয়? এটা মাইকের দোষ নয়, আমার গলা। আচ্ছা, বাইরের লোকের শোনার তো দরকার নেই। এখানে যারা বসে আছে আপনাদের অসুবিধা হচ্ছে? সাউন্ড কি বলছি বুঝতে পারছেন? যারা বাইরে আছে ও শালাকা জোর করে শুনে কোনো লাভ আছে? জোর করে শুনে কি করবে? যারা শুনবে এখানে বসবে। এবার ওই জন্যই তো আমি বলি, যারা জলসায় আসে, এই আপনারা যারা বসেছেন, আপনারা হলেন মৌমাছি। কি বলো? কি মৌমাছি কি খায়? ও লোক আলাদা। কেন বলুন? ওই স্ট্যান্ডার্ড মান পরে ছেড়ে খাবে, ওই জন্যই ও যা তা খায় না। কি খায়? মধু খায়। এবার আমি আপনাদের মৌমাছি কেন বললাম? আপনারা এখানে কি খেতে এসেছেন? আচ্ছা বলুন, আমরা যারা ওয়াজ করতে আইছি, আমরা লাভ আমাদের কন্ডাক্ট করা, লাভ পয়সা নয়। আপনাদের জলসা শেষে 500 টাকা কথা বলেন, অথচ সুযোগ পেলি কমিটির লোক উল্টে মাল নেবে। তাহলে আপনারা এখানে টাকা আসেন। আর আমি নবীর মেম্বারে বসে বলছি, আজ থেকে 10 বছর আগে ছিল মানুষের খাবার জন্য আসতো, এখন তো খাবার জন্য কি খুব জোর কি খেতে, এর থেকে আপনার বাড়িতে ভালো খাওয়া হচ্ছে না? খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, এখানে যত লোক বসে আছে কেউ খাবার বসে নাই। তাহলে আপনারা টাকার জন্য আসেননি, খাবার জন্য আসেননি। আপনারা তাহলে কি খেতে এসেছেন? কোরআনের মধু, সুবহানাল্লাহ, শরীয়তের মধু, হাদিসের মধু, আলেম উলামাদের কাছ থেকে এই মধু নিতে এসেছেন। হ্যাঁ না না, জোরে বলুন। আর যেসব মালগুলো বাঁয়ে বাঁয়ে ঘুরতেছে, যেসব মালগুলো জলসায় এসে বাজারে ঘুরছে, বা যারা কুটুম বাড়ি এসে, ও শালারা ওয়াজ শুনবে, পাকা চিটিংবাজ, হারাম, জীবনে খাওয়া হয়নি। এই দেখো, তা তুই কুটুম বাড়ি এইছিস কি জন্য? কুটুম বাড়ি এইছিস জলসার জন্য তো। তাই এখানে 1 ঘন্টা বস, অন্তত খাওয়াটা হালাল কর। ও চিটিং বাজিয়ে কাসর ভর্তি শুধু খাচ্ছে আর আমুচা গোস্তটা হয়ে যায়, মানে কি পাকা চিটিং বাজ। জলসায় 1 ঘন্টা বস। ওই জন্য যারা জলসা ওয়াজ শোনে এরা হলো মৌমাছি। আর যারা কুটুম বাড়ি এসে হারাম খানা খায়, আর যারা রাস্তায় আর বাজারে ঘোরে, এদের একটা নাম দিছি, বলবো?
বলবো? সবাই বললি তবে বলবো। বলবো। এদের নাম দিছি গোবরে পোকা। কি পোকা? গোবরে পোকা। কি খায়? গোবর খায়। এবার বুঝতে পারেন, রসুল বলেছে পৃথিবীর এক নাম্বার জায়গা হলো জান্নাতের জায়গা। হ্যাঁ না না, এটা কি রিয়াজুল জান্নাত? ওই জন্য আপনারা মৌমাছি। পৃথিবীর নিকৃষ্ট জায়গা কোনটা? বাজার। তাহলে যারা বাজারে ঘোরে ওরা কি গোবরে পোকা? এত বলার পরে যদি লজ্জা শরম না হয়, কবরে ঢুকলি ফেরেশতারা আদলা ইটির বাড়ি মাথায় ঝাড়বে। সোনার বাবা, আমার কথা আপনাদের কষ্ট হচ্ছে, এ বাবু অসুবিধা হচ্ছে কেন বলুন তো? এই দেখেন, আমি যে ধরনের কথা বলি, বাংলার অধিকাংশ বক্তা, 100-র মধ্যে 98টা বক্তা দেখবেন বর্তমানে খুব সামলে ওয়াজ করে। হ্যাঁ না, বিশেষ করে ভাঙড়ে, কাশীপুরি ঢুকলিয়ায় সামলে ওয়াজ করে। কেন? শ্রোতা চটিয়ে ওয়াজ করা যাবে না। কেন? শ্রোতা যদি একবার চটে যায়, আমার মতো মৌলবীর মুরগির আন খাওয়া হবে না। আর আমি তো যন্ত্র আলাদা। আমার বক্তব্য যারা কম বেশি ইউটিউবে দেখে শুনেছে, আমার কথা সবার সহ্য হবে, বুঝলেন? আমি তো পরিষ্কার বলি, তুই মদ কর, সুদ কর, গাঁজা কর, পাতা কর, চুল্লু কর, বেনামাজি, বেরোজগার, তোর বাড়ির মেয়েরা বন্দর লোন, গ্রুপ লোন করে, তুই এতিম অনাথের মাল ছেড়ে খা, তুই তোলা তুলে খা, তুই মদ খোর, লটারির টিকিট কাটি, বাবার ভাত দিস না, এক ওয়াক্ত নামাজ পড়িস না, তোর মতো হারাম করে দাউদি আমি পেচ্ছাপ করে দিই। ইয়েস, রুজির মালিককে কথা আমি ওয়াজ করলি খা, নইলে আমার খা নাকি? এটা যারা বিশ্বাস করে সে বেঈমান, তার ঈমান থাকবে না। বাংলার লক্ষ কোটি আলেম ওয়াজ করে না, ওদের কথা বলে না। রুজির মালিককে
হক কথা বলবো,
নবীর মেম্বারে বসেছি, হকের আওয়াজ বলে দেব, তোর না ভাল লাগে টুক করে কেটে পড়বি। কথা অসুবিধা হলো? আলেমরা আলেমদের কথা বলবে, উলামারা
উলামাদের কথা বলবে।
আর ওই চুমো খাওয়া ওয়াজ খুব একটা আমি করিও না, জানিও না।
দেখবেন
এই বাবু, আমি যদি এখানে বসে বলি আল্লাহ, কি গ্রাম?
আল্লাহ নেংলার মুসলমানেরা আমাকে 12,000 টাকা দিয়ে আল্লাহ, এরা নামাজ রোজা করে না, এরা বন্দর লোন গুরু লোন খায়, আল্লাহ এরা বাম্মার ভাত দেয় না, এরা আমার 12,000 টাকা দিয়ে নিয়ে এসে আমি মৌলবি দোয়া করছি, আল্লাহ এদের তুমি জান্নাত দিও। ফেরেশতারা এসে বলে মৌলবি হাত লাবা, শালা তোকেও ধুনবো তোর বাপকেও। কথা বলে না কেন? আমার নবী বলেছে হারাম করে দোয়া কবুল। আচ্ছা, আপনাদের মসজিদের ইমাম, আপনাদের মসজিদের ইমাম যদি বাম্মার ভাত না দেয়, বাম্মা না দেয়, ওর পিছনে নামাজ হবে? কথা বলুন। এত সব মুফতি সাহেবের ভাইরা ভাই বসে আছে, মানে কি মুফতি সাহেবের বোন কিরম ফতোয়া মারতে দেখ, মানে কি ফতোয়া মারতে তো পয়সা লাগে, ফটকো ফতোয়া মেরে দে। এখন চার দোকানে বসে শালার মুখি দাড়ি নি জব কার্ডের টাকা ঝেড়ে খায়, সেও ফতোয়া মারতে, ওই হুজুরের ওয়াজ শোনা যাবে। আরে হ্যাঁ না, হ্যাঁ না, আমি এখন বললাম যে ইমাম যদি বাম্মার ভাত না দেয়, বাম্মার না দেখে, ওই ইমামের পিছনে নামাজ আপনারা বললেন
হবে না।
এইবার বলুন, আপনাদের মসজিদের ইমামের মাইনে কত?
7,000 টাকা ধরে।
আচ্ছা বলুন, ইমামের সাতটা ছানা বোনা, মানে সাতটা ছেলে মেয়ে, ওরা দুই লোক, কজন হল?
ইমাম সাহেব
কজন?
একজন ইমাম যার মাইনে 7,000,
মানে ওর রোজ পড়তেছে 210
টাকার একটু বেশি কম হবে।
তাই খেতে কজন? নজন। বুকে হাত দিয়ে বলুন, নজনার একটা সংসার 7,000 টাকা মাইনে এক মাসে, তার নজনার সংসার ভালো করে চলে? ইমাম নিজের
বউ বাচ্চার 9,000 টাকা চালাতে পারে না, বাম্মার ভাত।
তোমরাই তো বললে ইমামের পিছনে বাম্মার ভাত না দিলে নামাজ হবে না। ও যন্ত্রে নিজে
চলে না, ও বোর ভাত দিতে পারে না।
বউ যদি একদিন শাড়ি চায়, সেদিন আসরের নামাজে নিয়ত বেঁধে আল বউ শাড়ি চেয়েছে, কি করব, চোখ ভুল হয়ে যায়। আসরের নামাজ 4 রেখাতের জায়গায় 5 রেখাত হয়ে গেছে, তবু ইমামের হুঁশ নেই।
আরে হ্যাঁ
না, কথা ঠিক বলছি না ভুল বলছি?
তাহলে যে ইমামের মাইনে মাসে 7,000,
সেই ইমাম বাম্মার ভাত দেবে কি করে?
কিয়ামতের দিন আল্লাহ বলবে এক কাজ কর, এই ন্যাংলার মসজিদের মাতোয়ালি কে ছিল? বলে আল্লাহ করিম আলী।
ও ধরে নিয়ে,
ধরে নিয়ে, এই করিম, তোর ইমামের মাইনে কত?
বলে 6000।
আল্লাহ বলে এক কাজ কর, একে আছে ছেঁকে আর জাহান্নামে
ফেলে দে। বিয়াদবের বাচ্চা, যে জাতি, যে মুসলিম জাতি
ইমাম আলেমদের মর্যাদা দেয়,
একজন মেথরের থেকেও কম। একজন মেথর যে পায়খানা পরিষ্কার করে তার 500 টাকা রোজ,
আর ইমামের 200 এ
টাকা রোজ। জাতির কপালে
বিনা মেঘে
বজ্রাঘাত পড়বে, কোন বাবা বাঁচাতে পারবে না।
মসজিদ তিন তালা করবে। প্রতিটা
জলসাই বলি,
আল্লাহ থেকে তোর দরদ বেশি,
বাঁদরের বাচ্চা,
তোর মসজিদকে চারতলা
করতে বলেছে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে
শুধু তাদের জন্য মসজিদ করো। যারা বছরে একবার মাসে একবার ও শালাগা জায়গা, ও শালারা গেলে
মসজিদে যাবে, পাকামি করার জায়গা পাও নাই। চারতলা মসজিদ করবে, মসজিদে পাথর বসাবে,
মসজিদের পায়খানায় ও পাথর বসে। আল্লাহর কসম, নবীর মেম্বারে বসে বসে।
আরে হ্যাঁ, মসজিদে পেশাবখানায়
তোর বসে দে। আর ইমাম সিঁড়ি তোলা, শালা হামপাম ঝড় বছরে দুবার আসবে, লিখে নাও।
পাকামি করার জায়গা পাও নাই। আই বাবু,
আর ইমামদের এই শোনো, যদি বলে কোন ইমাম যদি দাড়ি চেঁচে আর পোল্ট্রি মুরগির মতো কোন ইমাম যদি মসজিদে নামাজ পড়ায়, ওর পিছনে কেউ নামাজ পড়বে?
হয়,
কথা বলে না। এ বাবু,
ইমাম দাড়ি চেঁচে নামাজ পড়ালে
ওর পিছনে কেউ নামাজ পড়বে?
পড়বে না।
কেন? দাড়ি চাচা ইমাম
চলবে না।
তুই চিটিং বাজের বাচ্চা, দাড়ি চেঁচে ইমামের পিছনে নামাজ পড়লি কি করে?
ইমামের জন্য হারাম, তোর জন্য হারাম। এই চিটিংবাজের বাচ্চা, ইমামের উপরে আঙুল তোলো। ইমাম যদি দাড়ি চেঁচে নামাজ পড়ায়,
ওই ইমাম চলবে না। তুই ইমামটা দাড়ি চেঁচে ইমামের পিছনে নামাজ পড়লি কি? তোর লজ্জা শরম নেই, তোর তুই নির্লজ্জ, তুই মুনাফিক,
হায়া কায়া নেই, তুই চিটিংবাজ। আই বাবু,
ইমামের বউ যদি কুচিয়ে শাড়ি পরে পোল্ট্রি মুরগির মতো সেজে আর যদি ওই বন্দরলন গুরুগুলনে যায়, ওই ইমাম মসজিদে কেউ থাকি দেবে?
কেন? ইমাম একজন আলেম, যার পিছনে নামাজ পড়বো, ওর বউ গুরুগুলোর সভাপতি। আগে আদলা ঈদে মারবি কথা বল। তোর বউ ষাঁড়ের মতো সেজে নাভি বার করে ভুঁড়ি বার করে পোল্ট্রি মুরগির মতো লোনের অফিসারের কোলের উপর গিয়ে বসলো। তুই চিটিং বা ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ছিস, তোর লজ্জা লাগে না? তোর শরম নেই? তোর হায়া হায়া নেই? তুই দোকান কাটা মার কোন লজ্জায় আমি ইমামের পিছনে দাঁড়াই? এই সব কথা বাংলার কোন বক্তা বলে? ওই জন্যই সব চুমো খাওয়া বক্তা। আমি এইগুলো বলি বলে আমার বিরুদ্ধে যত চক্রান্ত। কেন? রোগের ওষুধ দিচ্ছি তো ওর ফাটতে, বুঝতে পারছিস? রোগের ওষুধ দিলি, টিটি না দিলি কি চুমো খা কন কন করবে, আর কন কন করলি তবে তো বেতা সারবে। এরা মনে হয় রাগ করছে, তাই আমি কি কেরসা গাইনি বলে চল যাও? সমাজের হক কথা। একবার দরুদ শরীফ আল্লাহ। আব্বা।